দিয়ে দাও, ফোঁটা দিয়ে দাও। এই তো,
এই যে বাবু,
এই যে জামাই বসে পড়েছে, এক জামাই এখানে, আরেক জামাই নিচে।
জামাই ষষ্ঠীর বাজার ফুল ভিড় একদম। বাবু, আমি দাদা ভাই আর বাবু তিনজনে মিলে বেরিয়েছি বাজার করতে। আমাদের ইলিশ মাছ কেনা হয়ে গেছে। এই একটা বড় ইলিশ কিনেছি। এই যে বাবু, এখন যাব মিষ্টি কিনতে। আমাদের মিষ্টি কেনা কমপ্লিট, রসগোল্লা, তারপরে আরেকটা কি কিনলাম দাদা ভাই জানো, কাঁচাগোল্লা আর চিত্তরঞ্জন, তিনটে মিষ্টি কিনেছি। একবার দেখে নাও দাদা ভাই নাকি ভেতরে। ওই বাবু বাবু আমি তোকে ওই করেছি, বলছে বলুন।
এই দুই জামাই রেডি হচ্ছে, দাদা ভাই ওখানে, দেবোত্তম এখানে। দাদা ভাই আজকে থাকবে না।
এবছর আমাদের প্রথম একসঙ্গে বসবো।
আর হচ্ছে না, আমরা প্রথম দিন নিচ্ছি আজকেও না, এখনো কেউ আসেনি।
হ্যাঁ না, কেউ আবার কি, তোমরা দুজনেই তো আছো। যে তপুদা, তপুদা কি না?
তপুদারা আসবে।
তপুদা, হ্যাঁ তপুদা ফোঁটা নেবে, তপুদা পরে আসবে। এখানে ছোট কাকু বসে মাছ কাটছে, মাছ কাটা হচ্ছে এখানে। ছোট কাকু পেটে ডিম আছে গো?
হুম,
ইয়েস, ডিমবালা মাছই ভাল লাগে। এখানে খাওয়া সাজানো চলছে, কাকিমা মিষ্টি নিয়ে যাচ্ছে পাঁচ ছ রকম। বাবা কাকিমা ঘামে, সে ফুচকাওয়ালাদের যেমন ঘাম পড়ে না ফুচকার উপরে, সেরকম মিষ্টির উপর ঘাম ফেলে দিচ্ছে কাকিমা। আর এখানে এখানে ছ রকমের ফল না ভাই, ছ রকমের ফল এখানে খাবার দাবার। বাবা এই নেংটি দুটো তো বেশ ভালো। এখানে ফুল দমে প্রিপারেশন চলছে, ইয়ে জামাই ষষ্ঠী। এই যে গরম গরম লুচি ভাজা হচ্ছে। হ্যাঁ ছেড়ে দিচ্ছি, বাবা রে বাবা। এই যে মা এখানে, মায়ের জামাইরা এখানে, আর এই ছোট জামাই বসে আছে। এই যে আমাদের ছোট জামাই, ফুটকা জামাই।
লুলু
বাবু জামাই না মেয়ে রে তুই?
আমি মেয়ে জামাই, ও একসাথেই দুটো।
মেয়ে জামাই। কত কিছু খাওয়ার। দাদাভাই সব কমপ্লিট করে উঠতে হবে কিন্তু।
দাদা ভাই কমপ্লিট করে উঠে যাবে, আমি পারবো না।
না পারতে হবে। বাবু দেখ নেংটি ইঁদুরের মতন কেমন।
হ্যাঁ রে বাবু,
এসো ফোঁটা দিয়ে দাও। দাদা ভাই মাথা কপাল নিয়ে যাও।
ফোঁটা দিয়ে দাও। এই তো, এই তো হয়ে গেল। হ্যাঁ এই তো। প্রণাম মা করি। না এটাই স্পেশাল, বাবা স্পেশাল। হ্যাঁ বাবু, খাবারটা ভালো হচ্ছে তো ম্যাডাম? আরে দাঁড়াও, একটা দিন বছরে একটা দিন ওটা দিতেই হবে ওকে কি? বাবা বাবা,
বাবা ওটা কি দিয়েছে?
খেয়ে নাও সবাই, সবাই খেয়ে নাও ভালো করে, হাত ধুয়ে ঠাকুর নমস্কার ঠাকুর নমস্কার করে খেয়ে নাও, ঠাকুর নমস্কার করে খেয়ে নাও সবাই। দাদাভাই ওখানে বসে আছে, দাদাভাইয়ের খাবার চলে এসেছে, দিদিভাই রেডি করে দিয়েছে। এটা জামাই ষষ্ঠীর স্পেশাল নয়, এটা জাস্ট দাদাভাই খেয়ে অফিস বেরিয়ে যাবে তাই, তাই তো ভাবি?
আমার শ্বশুর স্পেশালটা আমরা পাবো নাকি?
হ্যাঁ দাদাভাই অনেক ন বছর পেয়ে এসেছে। দাদাভাই কত বছর পেয়েছে জামাই ষষ্ঠী?
হুম, দশ বছর
দশ বছর পেয়ে এসছে। দাদাভাই আজকে থাকছে না, তাই অফিসের কাজে যেতে হচ্ছে। কোথায় যাবে দাদাভাই? জামশেদপুর।
যাচ্ছে।
হ্যাঁ বেশি কথা, তোকে বেশি কথা বলতে না বলেছি না বাবু ছোট থেকে, তাও তুই শুনছিস না।
ওটা এগারো বছর হবে।
তখন থেকে একটা লুচি খাচ্ছে, গোটা মানে পশ্চিমবঙ্গ ঘুরে চলে আসছে।
বেঁকে যাচ্ছে মাঝে মাঝে।
হ্যাঁ বেঁকে যাচ্ছে মাঝে মাঝে। হুম,
উফ উফ, লুচি আর এখান থেকে এইখানে পৌঁছাচ্ছে না, তুই নিয়ে ঘুরে চলে আসছিস চারদিকে, লুচি এইখান থেকে এইখানে ঢুকছে না।
সাথে অ্যাড হয়েছে দই আর ইলিশ মাছ ভাজা।
জামাই ষষ্ঠী ফুল ভোজ করেই হয়েই তো গেল, আর কি দাদা ভাই সময়।
আরো আরো কিছু আছে নাকি?
হ্যাঁ না রাতে বেলা না, তুমি তো দেশি মুরগি খাও তাই না।
খাসি খাসি এখন এখন হ্যাঁ,
দাদা ভাইকে খাসি খাই দেবে দুদিন পরে, কাকিমা বলেছে খাসি হবে। এখন এইসব দিয়ে, হ্যাঁ শনিবার দিন হবে, এখন এসব দিয়ে হয়ে যাবে ভোজ শেষ।
শনিবার দিন হবে।
আমাদের আগের বছরের ব্লগ যদি দেখে থাকো তাহলে দেখতেই পাবে যে বিয়ের পরের প্রথম জামাই ষষ্ঠীটা আমরা যেতে পারিনি। তো এটা আমাদের কাছে বিয়ের পরের প্রথম জামাই ষষ্ঠী, তাই খুবই স্পেশাল। এখানে জামাইবাবু আর দেবতমের জন্য খাবার সাজানো চলছিল। এটা আমার দিদিভাই, আর দিদিভাই বলতে এটা আমাদের বাড়ির সবচেয়ে বড় দিদিভাই, আর এটা আমার বাড়ির সবচেয়ে বড় জামাই। আমি যখন ক্লাস টুতে পড়ি তখন দিদিভাইয়ের বিয়ে হয়ে যায়, মানে বুঝতেই পারছো কতটা বড়। আর এখানে এই যে হবু বউ লুকিয়ে লুকিয়ে বেড়াচ্ছে।
তপুদা মিষ্টি এনেছে এখানে এটা, আর ওখানে শক্তি সুইটসের এটা। এটা খাওয়া বলে দিদিভাইকে ফ্রিজ থেকে বার করালাম। দিদিভাই সবার জন্য রেডি করছে খাবার।
দাঁড়া দাঁড়া, কইগুলো নিয়ে আয়, বাটিগুলো নিয়ে আয় না রান্নাঘর।
কোনখানে রান্নাঘর থেকে আনছি।
হ্যাঁ,
এটা এটা তপুদা দিদিভাই,
তবু এখনো বসেনি পুরো।
হ্যাঁ আমি দেখাচ্ছি না, ঠিক আছে আমি পরে দেখাবো, আবার দেখাবো পুরোটা।
নিয়ে আয়, নিয়ে আয়।
আমরা নিচে খাবো তো?
আমরা নিচে
কি খাওয়া আজকের দিনে খেতেই হবে, তাই না বলো তপুদা? তপুদা বলে দূর, আমি আর কি বলবো। এটা মাছের মাথা দিয়ে ডাল, এটা কি যেন সাউরের তরকারি, এটা শাকের তরকারি, ভেটকি মাছ, ইলিশ মাছ, চিংড়ি মাছ, আর ভাজা, ছ রকমের ভাজা, ছ রকমের সাত রকমের ভাজা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত রকমের ভাজা,
ছ রকম না, ছ রকম করে যাচ্ছে। কাকিমা কি সব করছে?
মিষ্টি, চাটনি, দই, পাঁপড়। বিয়ে বাড়ির ভোজ খেয়ে নাও।
বিয়ে বাড়িতে এত ভোজ হয় না।
জন্ম জামাই ষষ্ঠীর
বিয়ে বাড়িতেই শুধু হয়, আমার শুধু এরকমই ভোজ হয়।
খেয়ে নাও।
আমাদের বাড়ির যে কোনো অনুষ্ঠানেই আমরা সবাই মিলে এরকম নিচে লাইন দিয়ে খেতে বসি। যতই টেবিল চেয়ার থাক তাও কেউ বসে না, কেননা ওখানে ছজনের বেশি সাতজন হবে না, তো কেউ কাউকে ছেড়ে খাবে না। তো সেই জন্য সবাই একসাথে মিলে বসে খাওয়ার মজাই আলাদা।
ফিনিশিং টাচ মিষ্টিরা দিচ্ছে, আইসক্রিম, এটা ব্ল্যাক কারেন্ট আর এটা কেশর পেস্তা। আর বাবুর হচ্ছে কি বাবু এটা, কি বাবু এটা?
বলি তো গপু, তুই এটা খাবি?
চকোবার।
গপু এটা খাবি? এটা খাবি না দাদা?
গোটা গা শরীর সব চকোবার আইসক্রিম খাচ্ছে।
মিষ্টি এটা খাবি না?
হরে কৃষ্ণ গান গাইছে,
হরে কৃষ্ণ। এই লুলু এসেছিল এটা পারবি না, পারবি না, আমার কাজে লেগে পড়েছে।
খুব ব্যস্ত, পাতা দেবে বলে কাজে লেগে গেছে।
এখন অনেক কাজ, লেবু দেওয়া আছে, নুন দেওয়া আছে, পাতা দেওয়া, জল দেওয়া, ওই যে
আজকে আমাদের দেশি মুরগি, যে কাকিমা ব্যস্ত হয়ে পড়েছে, মাংস বাড়াবাড়ি করছে।
তুমি আর কথা বলো তো, কাকিমার কালাঘাম বেরিয়েছে।
কি কালাঘাম বলো স্পষ্ট করে, সবাই শুনতে চায় দর্শক।
দর্শক শুনুক, আমার সকাল কালাঘাম বেরিয়েছে।
কিষ্ট মিস্টার ভাই কিষ্ট চলে এসছে, মিস্টার মা এসে গেছে, পিছনে ঘোরাঘুরি করছে। সবাই আমরা খেতে বসে গেলাম। মিষ্টি গপু, মিষ্টির মা, কিষ্টি দিদি ভাই। কাকিমাকে যখনই বলবে লোক খারাপ ভাববে। কি বলছো মানি? এটা আমার জেঠিমা। হ্যাঁ এই যে জামাই বসে পড়েছে, এক জামাই এখানে আরেক জামাই নিচে। কেমন খেলি ভাবি জামাই ষষ্ঠীর ভোজ?
দারুণ দারুণ খেলাম।
ভালো হচ্ছে? আজকে জামাই ষষ্ঠী অনলি জামাইকে দেখানো হবে, অনলি জামাই। যদিও মেয়ের জন্যই জামাইটা হয়েছে, মানে আমি আসল, তাই তো?
হুম, তাহলে তুইও তোকেও দেখা।
আর এই যে সাথে সাথে মুখ লুকিয়ে, বাবা চুল দিয়ে মুখ লুকিয়ে নিচ্ছে, চুল দিয়ে মুখ লুকিয়ে নিচ্ছে। মানু তুই কোথায় বসে?
বাবু তোর এটা কাজ করছে না জানিস তো।
না
কি শেষ কি এটা তো পুরো।
তাহলে আমি একটু পরে যাই, বাবুরা চলে যাক, আমি বাবু বরং। হ্যাঁ কেন রে বাবু?
না না, বাবুর বিরক্ত লাগবে।
হ্যাঁ
বিরক্ত। কি রক্ত বাবু? লাল রক্ত? হ্যাঁ, বিড়ি রক্ত।
না বাবু তুমি একা একা যাবে কেন, তার থেকে বরং আমি তোমার সাথে যাই, বাবু আর তার মা যাক। কি বল বাবু?
ঠিক আছে ঠিক আছে।
কেন তা আমার দিকে তাকিয়ে বল। থাকবি তুই এখানে? কি আমরা কি মস্তি করছি? হুম, তাকা না আমার দিকে।
কি মস্তিটা জানো ভাবি, এটা কি মস্তি করে জানো?
কি যেন মস্তিটা?
যা একটু নিচের দিকে হাঁট বাবু, নিচের দিকে একটু।
নিচের দিকে হাঁট, নিচের দিকে হাঁট। বাবা বেশ মালিশটা হচ্ছে কিন্তু, মালিশটা হচ্ছে ভালো।
হ্যাঁ হ্যাঁ,
বাবা রে,
খুব মালিশটা হচ্ছে।
আমরা সবাই মিলে যাচ্ছি মেন গেট লাগাতে। ওইখানে মেন গেট লাগাতে, এখানে মানি দাঁড়িয়ে আছে। সর জো তেরা চকরাই ইয়া দিল ডুবা যায়। এখনো বারোটা বাজে, জেগে আছে দেখো লুলি।
দেখো চোখে ঘুম নাই ওর।
না ওর নাম তো লুলি, লুলি।
লুলি না না বাবু না,
বাবা রে মা গো, সার্কাস।
বাবু বাবু।
তেগেং রে তেগেং রে তেগেং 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 রে।